আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
To Lokmata Rani Rashmoni, Paramahansa Ramakrishna Dev, Mata Sarada, and Swami Vivekananda, the son of this soil, the cyclonic monk of India.
নমস্কার। একটি আনন্দ সংবাদ। 19 শতকের পুণ্যশ্লোকা মহীয়সী সমাজ সংস্কারক লোকমাতা রানী রাসমণি প্রতিষ্ঠিত মহান তীর্থক্ষেত্র দক্ষিণেশ্বর কালী মন্দিরের পুণ্যভূমিতে প্রজাতন্ত্রী ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে সুস্বাগতম জানাতে পেরে দেবালয়ের অছি পরিষদের পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত।
নমস্কার। মাননীয় রাষ্ট্রপতি শ্রী দ্রৌপদী মুর্মু জগদীশ্বরী কালী মাতা ঠাকুরানীর কাছে পূজা অর্পণ করতে ও আশীর্বাদ প্রার্থনা করতে এসেছেন। এটা অত্যন্ত আনন্দের এবং অবশ্যই এটা আমাদের একটি অনুপ্রেরণার দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি পূজা অন্তে লোকমাতা রানী রাসমণির মন্দিরে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন, শ্রদ্ধার্ঘ্য জানাবেন পরম পুরুষ বিংশ শতাব্দীর মহামানব শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কক্ষে গিয়ে শ্রদ্ধা জানাবেন জননী মাতা সারদাকে এবং তিনি ফিরে যাবেন তার পরবর্তী নির্ধারিত কর্মসূচি পালন করতে। অনস্বীকার্য এই কথা বলার অপেক্ষা রাখে না, এই দেবালয় আজ আন্তর্জাতিকতায় ব্যাপ্ত এবং এই দেবালয়কে আরও সর্বাঙ্গীনভাবে আগামী প্রজন্মের উদ্দেশ্যে রেখে যাওয়ার জন্য আমরা নিরলস প্রয়াসে ব্রতী, প্রবণতা মেলাইন করার অগ্রগতি এবং উন্নয়নকে থমকে দেওয়ার। আমি সমস্ত সংবাদ মাধ্যম, মাননীয় সেবায়তবর্গ, শুভানুধ্যায়ীবর্গ এবং মা জননীর কাছে প্রার্থনা করি এই অশুভ শক্তিকে পরাস্ত করে আগামী প্রজন্মের উদ্দেশ্যে এই দেবালয়কে যাতে রেখে যেতে পারে, যাতে তারা তাদের স্বাভিমান, আভিজাত্য এবং সংস্কারকে ধরে রাখতে পারে। আপনাদেরকে এই দেবালয়ে আসার জন্য এবং যারা এই সংবাদ মাধ্যমের মাধ্যম ও বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে এই ঐতিহাসিক ঘটনা প্রত্যক্ষ করছেন, প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মায়ের কাছে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। শেষে জানাই যে এই দেবালয় ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ এসেছিলেন 1952 সালে, যখন তিনি রাষ্ট্রপতি হন। আমরা সেই ঐতিহাসিক ঘটনাকে স্মরণ রেখে, যদিও আমরা তখন জন্মগ্রহণ করিনি, তারপরে আজ গণপ্রজাতন্ত্রী ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে স্বাগত জানাতে পেরে আমরা আনন্দিত, কারণ ওমেন আপলিফটমেন্টের যে প্রতীক রানী রাসমণি ছিলেন, সমাজের জন্য করেছেন, মানুষের জন্য করেছেন, নিপীড়িত মানুষের জন্য সারা জীবন ত্যাগ করে গেছেন, সর্বধর্মের পীঠস্থান করে গেছেন। তার সেই পবিত্র স্থানে আমরা আরেক মহিষী নারীকে সম্মান জানাতে পেরে আনন্দিত। মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য জনহিতকর কাজে বহু বছর ধরে ব্যাপৃত থেকেছেন। এই দেবালয়ের পক্ষ থেকে, রানী রাসমণি বংশের সমস্ত সেবায়তগণের পক্ষ থেকে, সারা বাংলার সমস্ত শুভানুধ্যায়ের পক্ষ থেকে আমরা মাননীয় রাষ্ট্রপতিকে জানাই আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ, নমস্কার।
It's a great pleasure.
তোমার চরণে প্রণাম।
দিবাবরাত্রিসন্ধ্যयो ধনধান্যং তথা পুত্রং লভতে নাत्र সংশয়। ইতি মহাকালবিরচিतं শ্রীমদ্দক্ষিণকালিকা স্তোত্রं সমাপ্তम्।
लम्बी नृमुण्डयुग्मभयदां मुक्तस्रजां भीषणा।
विरजा ओड्रदेशे च कामाख्या नीलपर्वते।